আপনি কি কখনো ভেবে দেখেছেন সৃষ্টিকর্তা ভগবান ব্রহ্মার মন্দির কেন এত কম? এক দেবীর অভিশাপ বদলে দিয়েছিল তার ভাগ্য। Padma Purana ও Skanda Purana এ বলা হয়েছে, এক সময় ভগবান ব্রহ্মা পৃথিবীতে এক মহাযজ্ঞ আয়োজন করেন। এই যজ্ঞে দেবী সরস্বতীর উপস্থিতি অপরিহার্য ছিল, কারণ তিনিই ছিলেন যজ্ঞের শক্তি ও শুদ্ধতার প্রতীক। কিন্তু যজ্ঞের শুভক্ষণ ঠিক হয়ে যায় আর দেবী সরস্বতী তখনও পৌঁছননি। সময় নষ্ট হলে যজ্ঞ ব্যর্থ হবে, এই ভয়ে ব্রহ্মা অধৈর্য হয়ে পড়েন। তখন দেবর্ষি নারদের পরামর্শে তিনি গায়ত্রী দেবীকে তাৎক্ষণিকভাবে পত্নী রূপে গ্রহণ করেন এবং যজ্ঞ সম্পন্ন করেন। ঠিক তখনই দেবী সরস্বতী সেখানে পৌঁছন। তিনি দেখেন নিজের অনুপস্থিতিতেই যজ্ঞ শেষ হয়ে গেছে এবং অন্য এক দেবী তার স্থান নিয়েছেন। এই অপমান তার কাছে শুধু ব্যক্তিগত নয়, একটি ধর্মের নিয়ম ভাঙার সমান। ক্রুদ্ধ সরস্বতী তখন ব্রহ্মাকে অভিশাপ দেন, তুমি যজ্ঞে আমার গুরুত্ব অস্বীকার করেছ, তাই পৃথিবীতে তোমার পুজো খুব অল্প স্থানে সীমাবদ্ধ থাকবে। পুরাণ অনুযায়ী এই অভিশাপের ফলেই ব্রহ্মার মন্দির আজ হাতে গোনা। ভারতে শুধু পুষ্করেই তার প্রধান পুজো হয়। এই কাহিনী মনে করিয়ে দেয়, জ্ঞান ও ধৈর্যের দেবীকে অবহেলা করলে তারও ফল ভোগ করতে হবে। শক্তি ছাড়া সৃষ্টি অসম্পূর্ণ, এটাই এই কাহিনীর আসল শিক্ষা। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর গল্পটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং মিথিক বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মিথিক বাংলা, যেখানে পুরাণ জীবন্ত হয়।